আপনি বুদ্ধিমান হলে আমার এই বুদ্ধির প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। যাকে কাটা হলো সে কাঁদলো না, যে কাটলো সে কাঁদলো, বলুন তো কি? এখানে পেঁয়াজ কাটার কথা বলা হয়েছে। আইন কোন ভাষার শব্দ? আরবি, ফার্সি নাকি উর্দু? আইন একটি ফার্সি শব্দ। কে পুরুষ নয় কিন্তু তাকে আমরা পুরুষ বলি? সঠিক উত্তর কালপুরুষ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ক্রিকেটার টেস্ট ক্রিকেটে 400 রান করেছে? ধোনি, লারা নাকি বাবর? টেস্ট ক্রিকেটে 400 রান করেছে লারা। কোন ফুলের নাম উল্টে লিখলে একটা পাখির নাম হয়? সঠিক উত্তর জবা ফুল। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনি কি জানেন কার্টুনকে বাংলাতে কি বলা হয়? কার্টুনকে বাংলাতে বলা হয় ব্যঙ্গচিত্র। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর পানিপথ। গান্ধীজিকে মহাত্মা উপাধি কত সালে দেয়া হয়েছিল? 1915, 1916 নাকি 1917 সালে? গান্ধীজিকে মহাত্মা উপাধি দেয়া হয়েছিল 1915 সালে। চলে কিন্তু হাঁটে না, মুখ আছে তবু কথা বলে না, বলুন তো কে সে? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ঘড়ি। কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়? ভিটামিন সি, ডি নাকি ই?
ভিটামিন সি এর অভাবে মাথায় বেশি খুশকি হয়। সেই জিনিস কারে কয় যার আছে সে ভীতু নয়? সঠিক উত্তর সাহস। বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে? দুটি, তিনটি নাকি চারটি? বাংলাদেশের সাথে আছে দুটি দেশের সীমানা। উড়লে পাখি পড়লে ভয়, উল্টো করলে গাছে ফুটে রয়, বলুন তো কি? সঠিক উত্তর বাজ। গরু কোন রং সবথেকে বেশি পছন্দ করে? হলুদ, সবুজ নাকি নীল? সঠিক উত্তর সবুজ। একটি ছোট্ট ঘরে অনেক কালো কালো মাথা থাকে, মাথা ধরে ঘষে দিলে আগুন জ্বলে যাবে, বলুন তো কি? সঠিক উত্তর দেশলাই কাঠি। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি জাপানকে? অস্ট্রেলিয়া দেশকে বলা হয় ক্যাঙ্গারুর দেশ। গুগলি প্রশ্ন, একটি খালি ঘরে কতগুলি লাইট আছে? ঘরটি তো খালি, তাই একটাও লাইট নেই। একটা 100 গ্রাম ওজনের আপেলের মধ্যে কতটা জল থাকে? 70 গ্রাম, 80 গ্রাম নাকি 90 গ্রাম? সঠিক উত্তর 80 গ্রাম। বসে থাকার বস্তু নয়, আপন মনে চলে, সারাদিন সবসময় শুধু দুটি শব্দ বলে। ঘড়ি সারাদিন শুধু টিক টিক করে। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম নাকি সুকুমার রায়ের?
সঠিক উত্তর কাজী নজরুল ইসলামের। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন চা গায়ে অনেকগুলি জামা পরে থাকে? সঠিক উত্তর মোচা। এশিয়া মহাদেশের মোট কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়? 20টি, 25টি নাকি 30টি? সঠিক উত্তর 25টি। একবারে ভাঙাতে হয়, দুইবারে শব্দ হয়, বলুন তো কি? গম ভাঙাতে হয় আর গম গম করে শব্দ হয়। সাদা বিষ কাকে বলা হয়? নুন, চিনি নাকি দুধকে? চিনিকে বলা হয় সাদা বিষ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। সঠিক উত্তর অভয়ারণ্য। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি ধানের চাষ হয়? স্ত্রীর মা কখন বোন হয়? হসপিটালের সিস্টার হলে অথবা নাটকে বোন সাজলে।